আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপের পরীক্ষার ফলাফলের তারিখ ঘোষণা করা হয়েছে। দেখতে পাচ্ছেন, প্রাথমিক শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপের ফল আগামী সপ্তাহে জাগো নিউজ টোয়েন্টি ফোর ডট কমে প্রকাশিত হয়েছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপে লিখিত এমসিকিউ পরীক্ষার ফল তৈরির কাজ প্রায় শেষ। আগামী সপ্তাহের শুরুতে এ ধাপের ফল প্রকাশ করা হতে পারে। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে এ তথ্য জানা গেছে। নাম প্রকাশ না করে অধিদপ্তরের কর্মকর্তা জানিয়েছেন, সহকারী শিক্ষক নিয়োগের উত্তরপত্র মূল্যায়ন ও ফল তৈরির কাজ করেছে বুয়েটের বিশেষজ্ঞ টিম। তাদের সঙ্গে অধিদপ্তরের আলাদা দায়িত্বপ্রাপ্তদের কর্মকর্তাদের সভা হয়েছে। সেখানে আগামী সপ্তাহে ফল প্রকাশের নীতিগত সিদ্ধান্ত হয়েছে। সেক্ষেত্রে রোববার একুশে এপ্রিল ফল প্রকাশের সম্ভাবনা বেশি। জানতে চাইলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ বলেন, ঈদের ছুটির পরপরই ফল প্রকাশের কথা ছিল, সে অনুযায়ী আমরা সব কাজ শেষ করেছি। আশা করছি প্রার্থীরা আগামী সপ্তাহে ফল হতে পারে হাতে পাবেন। গত উনত্রিশে মার্চ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপে ঢাকা, চট্টগ্রাম বিভাগের জেলাগুলোতে পরীক্ষা হয়। দুই বিভাগের চারশো চোদ্দটি কেন্দ্রে একযোগে লিখিত পরীক্ষা হয়। এতে প্রার্থী ছিলেন প্রায় সাড়ে তিন লাখ। এর আগে দুই ফেব্রুয়ারি তৃতীয় ধাপ দ্বিতীয় ধাপে তিন বিভাগের বাইশ জেলার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। বিশে ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপে লিখিত পরীক্ষার ফল প্রকাশিত হয়। এতে বিশ হাজার ছয়শো সাতচল্লিশ জন উত্তীর্ণ হয়। তারও আগে গত বছরের আটই ডিসেম্বর প্রথম ধাপে রংপুর, বরিশাল ও সিলেট বিভাগের জেলাগুলোতে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। প্রথম ধাপে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হন নয় হাজার তিনশো সাঁইত্রিশ জন। মৌখিক পরীক্ষা শেষে প্রথম ধাপে দুই হাজার চারশো সাতানব্বই জনকে চূড়ান্তভাবে নির্বাচিত করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। সংক্রান্ত আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকুন। আল্লাহ হাফেজ।